দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু দুটি নৌকার মধ্যে টান শুরু হয়ে গেল দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে অলরেডি কিন্তু পাইছে কিন্তু গেল দর্শক, দেখতে পাচ্ছেন।
দর্শক দেখতে সঙ্গে থাকুন, হাড্ডাহাড্ডি লড়াই, মারামারি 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 মারামারি,
দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা বুঝতে পারলাম না কি হলো, কি হলো দর্শক বন্ধুরা, কি হলো বুঝতে পারলাম না। দুটি নৌকার মধ্যে কিন্তু দুর্দান্ত হয়ে গেল,
চরম চরম।
বুঝলাম না দর্শক কি হলো।
দর্শক শাড়ি এক্সপ্রেস।
দুটি নৌকার মধ্যে কিন্তু ঝামেলা সৃষ্টি হয়ে গেল। এই পর পর দুটি নৌকার মধ্যে কিন্তু ঝামেলা সৃষ্টি হয়ে গেল দর্শক।
কি হচ্ছে এগুলো? কি কোনো
বুঝতে পারছি না এগুলো কি হচ্ছে।
প্রথম বাইসে এবং বাইসে কিন্তু আসলে মারামারি লেগে গেছে কিন্তু
শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স এবং বাংলার বাঘ রেশমবাড়ি, দুটি নৌকার মধ্যে কি হলো?
বাংলার বাঘ রেশমবাড়ি এবং শেরে বাংলা ভিটাপাড়া নৌকা চেপে যাওয়ার কারণে কিন্তু দুটি নৌকার বাইসে দিয়েছে তারা।
দুটি নৌকার মধ্যে নৌকা কিন্তু চেপে গিয়েছিল দর্শক।
বাইসেলরা কিন্তু আসলে ঝাঁপ দিয়েছেন পানির মধ্যে, অনেক বাইসেল কিন্তু আসলে পানি থেকে ঝাঁপ, পানির মধ্যে ঝাঁপ দিয়েছেন শেরে বাংলা ভিটাপাড়ার বাইসেল কিন্তু তারা কিন্তু পানির মধ্যে পানির মধ্যে কিন্তু।
দেখতে পাচ্ছেন শেরে বাংলার শেরে বাংলা আজম ব্রাদার্সের যে নৌকাটি, তারা কিন্তু অনেকে কিন্তু পানির মধ্যে কিন্তু চলে গিয়েছে দর্শক। এটা কি হচ্ছে আসলে বুঝতে পারছি না, এটা কিন্তু আমাদের কাম্য নয় দর্শক। এভাবে কি খেলা হচ্ছে বুঝতে পারছি না, বুঝতে পারছি না কি হচ্ছে এটা দর্শক বন্ধুরা। এদিকে দেখতে পারছি আহ বাংলার বাঘ রেশমবাড়ি, তারা কিন্তু ঝামেলা শেষে কিন্তু আবার এগিয়ে চলছে। বুঝতে পারছি না কি হচ্ছে এটা।
দর্শক প্রচন্ড ভিটাপাড়া কিন্তু এখানে দেখেন পড়ে রয়েছে, বৈঠার অনেক মারামারি।
এদিকে কিন্তু শেরে বাংলার যে নৌকাটি তারা কিন্তু এখানে রয়ে গেল।
আমার মনে হয় কমিটির একটু শক্ত হওয়া দরকার দরকার।
হ্যাঁ, বুঝতে পারছি না এটা কি হচ্ছে দর্শক, এখানে কি হচ্ছে আমি বুঝতে পারছি না, বুঝলাম না এটা কি হচ্ছে দর্শক বন্ধুরা। শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স এবং বাংলার বাঘ রেশমবাড়ি, এই দুটি নৌকার মধ্যে কিন্তু আহ ঝামেলা, এই যে দেখতে পারলেন ঝামেলা হলো।
আমিও একটু দিয়ে দেবো
শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার পালা। তারাও কিন্তু আবার রওনা হয়ে গেল। এই স্টার্ট দেন, স্টার্ট দেন।
নৌকার মাথা দেয় কোনো।